বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে আজকের পাঠে স্বাগত জানাচ্ছি। আজকের পাঠে আমরা পরিমাণগত রসায়ন নিয়ে আলোচনা করব। চাওয়া হয়েছে যে 45 গ্রাম সোডিয়াম অ্যাজাইড বিয়োজনে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ও 1.15 অ্যাটমসফিয়ার চাপে কত লিটার নাইট্রোজেন গ্যাস উৎপন্ন হবে। প্রশ্ন করে যতটুকু বুঝলাম, এই বিক্রিয়ায় সোডিয়াম অ্যাজাইড হলো বিক্রিয়ক এবং নাইট্রোজেন গ্যাস হলো উৎপাদ। তাহলে বিক্রিয়ার সমীকরণ আমরা লিখে নিলে পাই, কিন্তু বিক্রিয়া এখানেই শেষ হয়ে যায়নি। তার কারণ বিক্রিয়ার পরমাণু সমতাকরণ হয়নি। যতক্ষণ না পর্যন্ত বিক্রিয়ার পূর্ববর্তী এবং পরবর্তী পরমাণু সমতাকরণ না হবে ততক্ষণ পর্যন্ত বিক্রিয়া চলমান থাকবে। বিক্রিয়ক হিসাবে আমার আছে সোডিয়াম অ্যাজাইড, যেখানে নাইট্রোজেনের তিনটা পরমাণু আছে। উৎপাদ হিসাবে আছে আমার নাইট্রোজেন গ্যাস, যেখানে নাইট্রোজেনের দুইটা পরমাণু আছে। এর মানে হলো আমার আরো একটা নাইট্রোজেন পরমাণু অবশিষ্ট থাকবে। কিন্তু একটা নাইট্রোজেন পরমাণু অবশিষ্ট থাকে তো কোনো লাভ নাই, কারণ নাইট্রোজেন গ্যাস তৈরি করতে হলে তাকে তো জোড়া বাঁধতে হবে। এজন্য আমি তাকে 2 মোল সোডিয়াম অ্যাজাইড নিয়ে আসলাম। তাহলে উৎপাদ হিসাবে 3 মোল নাইট্রোজেন গ্যাস তৈরি হবে। কিন্তু বিক্রিয়া এখানেই শেষ হয়ে যায়নি। উৎপাদ হিসাবে আরও 2 মোল সোডিয়াম সলিড পাওয়া যাবে। তাহলে আমরা দেখতে পেলাম 2 মোল সোডিয়াম অ্যাজাইড বিক্রিয়া করে উৎপন্ন হয় 3 মোল নাইট্রোজেন গ্যাস। তাহলে আমাকে এখানে যে 45 গ্রাম সোডিয়াম অ্যাজাইড দিয়ে দিচ্ছে তাতে কত মোল নাইট্রোজেন গ্যাস তৈরি হবে সেটাকে প্রথম বের করে নিতে হবে। আমরা জানি যে গ্রামকে মোল সংখ্যায় রূপান্তর করতে হলে N is equal to small লেটারের M by capital লেটারের M সূত্র ব্যবহার করতে হয়, যেখানে N মোল সংখ্যা নির্দেশ করে আর স্মল লেটারের M দ্রবের ভর যেটা দেওয়া আছে সেটা নির্দেশ করে, আর ক্যাপিটাল লেটারের M এই অণুটির আণবিক ভর নির্দেশ করে। তাহলে আমরা মানগুলোকে যদি বসাই তাহলে পাই স্মল লেটার এম এর মান হলো 45 গ্রাম, ক্যাপিটাল লেটার এম এর মান হলো সোডিয়ামের ভর হলো 23 গ্রাম, আর তিনটা নাইট্রোজেন পরমাণুর ভর হলো 3 14 42 গ্রাম। তাহলে কত আসে একটু ক্যালকুলেশন করে দেখি, যেমন মোল সংখ্যা কত বের হয়, 45 divide 65 is equal to 0.6923, 0.6923 mole. এখন আমি পেলাম 2 মোল সোডিয়াম অ্যাজাইড বিক্রিয়া করে উৎপন্ন হয় 3 মোল নাইট্রোজেন গ্যাস। অতএব 0.6923 মোল সোডিয়াম অ্যাজাইড বিক্রিয়া করে কত মোল নাইট্রোজেন গ্যাস তৈরি হয় এটা আমাকে বের করে নিতে হবে। তাইলে আমি লিখে নিলাম 2 মোল সোডিয়াম অ্যাজাইড উৎপন্ন হয় বিক্রিয়া করে উৎপন্ন হয় 3 মোল Nitrogen gas. অতএব 0.6923 মোল সোডিয়াম অ্যাজাইড বিক্রিয়া করে উৎপন্ন হয় 3 into 0.6923 divide 2 is equal to, একটু ক্যালকুলেশনটা করে দেখি কত আসে, 3 into 0.6923 into sorry divide 2 1.03845, 1.03845 এত মোল। এখন এই মোলে কত লিটার হবে, এই মোলে কত লিটার হবে এখন আমাকে সেটা বের করতে হবে। এটা বের করার জন্য আমরা বয়েল, চার্লস এবং অ্যাভোগাড্রোর সমীকরণ ব্যবহার করব। আমরা জানি যে সূত্র PV is equal to nRT, অতএব V is equal to nRT by P। আমি এখন মানগুলোকে বসিয়ে নিই। N এর মান এই যে মূলটা পেলাম সেটা 1.03845 ইন্টু আর এর মান, আর এর মানটা আমার অ্যাটমসফিয়ার লিটারে নিতে হবে, আর এর মানটা আমার অ্যাটমসফিয়ার লিটারে নিতে হবে 0.082। তারপর টেম্পারেচার অবশ্যই কেলভিনে নিতে হবে, টেম্পারেচার অবশ্যই কেলভিনে নিতে হবে। এখানে দেওয়া আছে আমার সেলসিয়াস স্কেলে, এর সাথে 273 যোগ করলেই আমার কেলভিন স্কেলে চলে যাবে। তো 30-এর সাথে 273 যোগ করলে হবে 303, আমার ক্যালভিন এককে আসবে 303। প্রেশার আছে আমার 1.15 অ্যাটমসফিয়ার। এখন আমার ক্যালকুলেশন করে যেটা মান আসবে সেটি হবে তার আয়তন 1.03845 into 0.082 into 303 by 1.15 is equal to 22.43। লেখাটা স্পষ্ট স্পষ্ট করার চেষ্টা করতেছি। 59 লিটার। আশা করি বুঝতে অনেক সহজ হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাইকে আগামী পাঠে আমন্ত্রণ জানিয়ে আজকের পাঠ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।